কি করছে এখানে? এই এই বাবা, ডাক্তারবাবু কি করছে? এ বাবা। Hi guys, welcome back to my new blog. Guys, অনেকদিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমরা কেমন আছো তাদের কমেন্ট করে বলবে। আর তোমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমার সেরু দাদা ডাক্তার হয়েছে। চলো আজকে ডাক্তারের খুব খোঁজ খবর নেবো, কেমন আছে না আছে। চলো শুরু করি ভিডিওটা। এই যে আমার ডাক্তারবাবু এখানে শুয়ে রয়েছে, এখন রেস্ট নিচ্ছে, দেখতেই পারছো। এই যে ডাক্তার এখানে ট্রিটমেন্ট এখানে পড়ে রয়েছে। অনেক দামি জিনিস বাবা, এটা অনেক দামি। এটা নিয়েছে হচ্ছে তিন চার লাখ টাকা নিয়েছে। এই আমার ডাক্তারবাবু শুয়ে রয়েছে, এখন রেস্ট নিচ্ছে। কেন কি অনেক এখন পেশেন্টদের ছেড়েছে তো, এখন হাঁপিয়ে গেছে। ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু আমি এই যে পেশেন্ট এসেছে। রে বাবা, কি হলো? ডাক্তারবাবু খোঁচে গেল কি রে? তুই খোঁচে গেলি কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খোঁচে গেলি কেন বাবা? ও ডাক্তারবাবু, ও এখন কটা বাজে? আটটা বাজতে যাচ্ছে হলে খোঁচে যাচ্ছেন। ও আপনার তো সাতটা অবধি খোলা থাকে না ডাক্তারটা। আবার অ করছিস কেন? যেটা বলছি হ্যাঁ বলা মা গুলি মেরে দেবো। আচ্ছা ঠিক আছে, সরি। আচ্ছা গুলি মারবো না, ঠিক আছে, হয়েছে, চুপ কর। আচ্ছা এই যে কি, এটা কি বাবা, এটা কি? আপনার এখানে ট্রিটমেন্টটা পড়ে রয়েছে, যদি হারিয়ে যায়, কেউ যদি নিয়ে নেয় তখন কি হবে? আর এই যে পেশেন্ট আরেকটা বসে রয়েছে এখানে। ও কাকা আসবেন না এখানে? আসবেন? আচ্ছা আসুন আসুন, এখানে বসুন, আসুন আসুন। কি না কি না, এটা হ্যাঁ বললেন তো। আরে মাকে ডাকছে, কি বলবে এটাকে? আচ্ছা ঠিক আছে, ডাক্তার ট্রিটমেন্ট করি। ও ডাক্তারবাবু কেমন আছেন? বলছি কি, তুমি কোন ডিগ্রি তোমার? এ বি না সি না ডি, কোনটা? হ্যাঁ ওই কোনটা বল, তোকে জিজ্ঞেস করছি কিন্তু। এবার দৌড়বো তো একটা কানে দাদা, এক্ষুনি সব বেরিয়ে পড়বে। আচ্ছা বল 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 বল, এ বল না, এমনি কেন করছিস, এমনি কেন করছিস? দৌড় না না না, বল একটু বল। এ ডাক্তার, এই পেশেন্ট কোথায়? এই দেখো পেশেন্ট কাকা চলে যাচ্ছে, এগুলো ধরুন ধরুন পেশেন্টটা কি। ইমা খালি ঘ্যাঁ ঘুঁ করছে কেন রে ভাই? আজকে ডাক্তারবাবু খোঁজে কেন? এই বল নিবি না? হ্যাঁ ডাক্তারবাবু দেখ এখন বল নিলে পুরো খুশি হয়ে যাবে। এ ডাক্তারবাবু বল নেবেন না? আয় আয় ডাক্তারবাবু, বল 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 কোথায়? বল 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 খেলবি না? হ্যাঁ এখন ডাক্তারবাবু ঠিক হয়ে গেল, এখন ডাক্তারবাবু পুরো ওকে। হ্যাঁ দেখো ধরে দেখো দেখো ওদিকে দেখো, হুম তিরিং বিরিং করে লাফাচ্ছে। উরি বাবা, হয়েছে হয়েছে বাবা, বাবা হয়েছে। আনে নে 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 এবারে নে, এই যে এই যে বলটা দিলাম নে। আচ্ছা তোর এটা নিবি না? হ্যাঁ নে। বাবা সরিয়ে দিল। আচ্ছা নে। মরে ময়ে মুই মুই শ্রিয়াংশ তুই আসবি না রে? আয়। কি আসবি না? আয় এদিকে। এমা বল ফল নিয়ে চলে গেল। কি রে বল খেলবি না? কি খচ্চর, বললো বলটা খেলবো, নিয়ে চলে গেল। দাঁড়া তোর হচ্ছে, কোথায় গেল? আজকে ডাক্তারবাবু বার করছি। এই রে বলটাকে রেখে দিয়ে চলে আসলাম। কিরে কোথায় গেলি? এই দেখো, এই দেখো, এই দেখো কি করছে এখানে। এই এই বাবা, ডাক্তারবাবু কি করছে? এ বাবা, ই বাবা,
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
ডাক্তারবাবু টয়লেট করছে। এ বাবা মুখ দেখাচ্ছে না, এটা কি? ডাক্তারবাবু কোথায় গেছে? এ বাবা, ডাক্তারবাবু টয়লেট করে দিয়েছি। এ বাবা, এই এই দেখো ওর পোল খুলে দিচ্ছি বলে কেমন করছে। ও ডাক্তারবাবু আপনার টয়লেট পেয়েছিল বলে দৌড়ে জোরে দৌড়িয়েছে এখানে। এই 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 পেশেন্ট চেল্লাচ্ছে, এই পেশেন্ট চেল্লাচ্ছে।
না তোকে বইয়া কইলাম
কি হলো পেশেন্ট?
কি পেশেন্ট কি সব
কি দেখ ভাই, এখানে চেলাচেলি করবি না ভাই, এখানে পেশেন্ট আছে, চুপচাপ বস এখানে, ঠিক আছে তো? বলটা নিয়ে বস চুপচাপ। আরে এই যে ডাক্তারবাবু, আপনার চেম্বার তো এইখানে, এই তো এই ভেতরে বসেন, আসুন এদিকে। এই রাস্তার মাঝখানে কি বসেন? এখন গাড়ি গাড়ি ফাড়ি এসে ধাক্কা মেরে দেবে। উঠুন উঠুন উঠুন, হ্যাঁ বসুন, ভেতরে গিয়ে বসুন, আসুন এখানে বসুন, এখানে দাদা দাদা, এই দেখো ওইদিকে চলে গেল, এখানে বসুন। এই পেশেন্ট চেল্লাচ্ছে ডাক্তারবাবু।
আউথরে
তো বন্ধুরা দেখতেই পারছো ডাক্তারবাবুর খুব জোর গরম লাগছে। এই যে এখানে নিচে জল রাখা ছিল, তার মধ্যে গিয়ে শুয়ে আছে, পেটটা এখানে দিয়েছে, পেটটা দিয়ে এখানে শুয়ে রয়েছে। কি বলবে, মানে সেরকম খুব জোর গরম লাগছে, মানে বাড়িতে এসি ফ্যান কোনো কাজই দিচ্ছে না, লাস্টে রাস্তায় শুয়ে রয়েছে।
এই সোনা এ দেখ তা
আর এই যে বাবু জলে ঘাটছে, এই যেখানে জলটা রাখা এখানে ঘাটছে, তোকে এবার ঠান্ডা ধরবে, ঠিক আছে তো? কি ও কি ও, ওঠ ওপরে, ওপরে ওঠ, চল। হুম ওপরে ওঠ, কেন দাঁড়া চুপচাপ। এখানে কি আছে জলে? কি আও বসো চুপচাপ, ওখানে চলো।
চল বাপা ঘরে মোছা মোছা
কি মশা রে বাবা রে, ওফ, চলো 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 সেরু চলো বাবা, তোকে তো মশা কামড়ে দিচ্ছে। চ চ চ চুপচাপ, চ চ চ বাবা ভেতরে চ বাবা, গরম থেকে মশা আরো বিরক্তকর। তুই তোকে মশা কামড়াচ্ছে না কি? যা, এই যে এ আসছে না, এই যে পণ্ডিত মশাই আসছে না, আসুন দাদা আসুন, ভেতরে আসুন। ই মা, বাইরে আসবে বাউ নিয়ে তোকে চলে যাবে, ভালো লাগবে তো? চল ভেতরে চল। ব্যাস বাউয়ের নাম যে নিলাম, টুক করে এখন ভেতরে চলে গেল। দেখছো কি সিয়ানা, চল ভেতরে চল। এই যে সেরু এখানে এসে এসে বললো, এ চ এখানে, চ চ চ চ বাবা, এখানে আয়, এদিকে আয়, তো ফ্যান লাগিয়ে দিচ্ছি, আয় আয় ওপরে আয়, তো ফ্যান লাগিয়ে দিচ্ছি। ওফ যা গরম লাগছে।
চলে চলে চলে
কই যে কোথায় যাবে?
আয় শুরু, ভেতরে আয়, ভেতরে আয়, ফ্যান ছাড়, এসি লাগাবো, এদিকে আয়, আয় আয় আয়। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি বাবা, এর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এসি ছাড়া থাকতে পারবে না। আয় আয়, বস বস। আচ্ছা ফ্যানটা লাগাচ্ছি, দাঁড়া, এসি স্টার্ট হতে একটু দেরি লাগবে। একটা ফ্যান লাগবে। বস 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 বস, বসে পড়। হ্যাঁ শো, হ্যাঁ হ্যাঁ তুইও বাবা। এই যে ডাক, এই যে এই যে দিদি, এই দাদা এদিকে আসুন। ও ও ঠিক বসে পড়বে, তোমাকে অত বলতে হবে না, ঠিক আছে? আবার বেশি বক, এই শোন, এই গরম চেল্লাস না, ঠিক আছে তো? শোন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও ও ও ও ঠিক আছে, ঠিক আছে, ওপরে উঠবি, ওপরে উঠবি, আয়, ঠিক আছে, বসো বসো বসো, হ্যাঁ শুয়ে পড়ো শুয়ে পড়ো, হ্যাঁ গুড বয় গুড বয়, ঠিক আছে। আর তুমি এখানে নিচে শো। বাপরে যা গরম, পুরো সত্যি হেভি জোর গরম পড়ে, দেখতেই পাচ্ছ কি ঘাম, দেখো এসি লাগালাম তাও পুরো ঘেমে চান হয়ে যাচ্ছি, মানে খুব অবস্থা খারাপ হয়েছে। তো তাড়াতাড়ি কমেন্ট করে বলো কেমন লাগলো ভিডিওটা। আর অত গরমের মধ্যে ভিডিও বানাচ্ছি মানে তোমরা বুঝতেই পারছো কত কষ্ট হচ্ছে, তাও কিন্তু ভিডিও বানাচ্ছি। তাড়াতাড়ি কমেন্ট করে বলো কেমন লাগলো আর লাইকটা করবে।